মুর্শিদ আমার হুজুর কি মায়া মহিমে, গলার মালা দিয়ে মুর্শিদ ধীরে ধীরে টাহানে। এ ধরনের বক্তব্যগুলো কিন্তু ইদানিং টিকটকে সেই রকম মানে ভাইরাল হচ্ছে। এটা যে কোন ভাষা যে তারা বলছে কিছু মানে বোঝা যায়নি। এখন টিকটকে ট্রেন্ডিংয়ে চলতেছে এটাই। আরে সেই ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ। এটা যে কোন জেলার ভাষা বা কোন পাক দরবারের, এটা এটা সম্ভব দেওয়ানবাগি কিনা, হয়তো বা দেওয়ানবাগি হতে পারে বা তাহিরির তাহিরিদের কিছু ভাষা হতে পারে এটা। আমি তো দেখছি তাহিরি পিছনে বসে আছে, মানে এটা তারই। মানে টিকটকে দেখলেই দেখবেন million of review, million of review কাম সারছে। মানে এত পরিমাণের ভাইরাল এই ভিডিওটা, মানে বলে শেষ করা যাবে না, বুঝতে পারছেন? প্রচুর পরিমাণের ভিউ, বুঝছেন? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।